নরসিংদীর রায়পুরা উপজেলার পলাশতলীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী'র উদ্যোগে মোটরসাইকেল শোডাউন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে উপজেলার বিভিন্ন স্থান থেকে নেতাকর্মীরা মোটরসাইকেল নিয়ে শোডাউনে অংশগ্রহণ করেন। শোডাউন শেষে পলাশতলী বাজার মাঠে এক সংক্ষিপ্ত সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রায়পুরা উপজেলা সদর শাখার আমির মাওলানা জাহাঙ্গীর আলম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি জনাব ইসমাইল হোসেন, উপজেলা জামায়াতে ইসলামীর অফিস সম্পাদক জনাব সাইদুজ্জামান ভুইয়া, রায়পুরা উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান জনাব পনির হোসেন, পলাশতলী ইউনিয়ন জামায়াতে ইসলামীর সভাপতি জনাব মাইন উদ্দিন, সহসভাপতি জনাব রফিকুল ইসলাম। এছাড়াও পলাশতলী ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ ও অঙ্গ সহযোগী সংগঠনের কর্মীরাও উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, ইসলাম ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার আন্দোলনকে এগিয়ে নিতে প্রত্যেক নেতাকর্মীকে ঐক্যবদ্ধ থেকে কাজ করতে হবে। জনগণের অধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় জামায়াতে ইসলামী সর্বদা মাঠে থাকবে বলে তারা দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেন। সমাবেশ শেষে স্লোগানে মুখরিত পরিবেশে শোডাউন কর্মসূচির সমাপ্তি ঘটে।
বাংলাদেশ জামাত ইসলামীকে যদি আপনাদের বুঝতে হয় তাহলে ইসলাম বুঝতে হবে, কোরআন বুঝতে হবে, সাহাবাদের জীবনী বুঝতে হবে, বাংলাদেশ জামাত ইসলামীর সাথে পথ চলতে হবে। তাহলে আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এটা কেমন সংগঠন। আজও পর্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো দুর্নীতি করেছে এরকম প্রমাণ বাংলাদেশের কোনো মানুষ দিতে পারবে না।
এই শান্তিকামী জনতাকে যদি কেউ চোখ রাঙুনি দেখান, এই বাংলাদেশ জামায়াতে ইসলামীর কর্মী ভাইয়েরা কারো রক্ত চক্ষুকে ভয় করে এদেশে ইসলামী আন্দোলন করে না। প্রিয় বন্ধুগণ, সংগ্রামী জনতা, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো এদেশের বানের পানিতে ভেসে আসা কোনো খড়কুটার নাই, কোনো সংগঠনের নাম নয়।
বাংলাদেশ জামায়াতে ইসলাম হাঁটি হাঁটি পা পা করে পর্যন্ত আপনাদেরকে সাথে নিয়েই সামনে অগ্রসর হচ্ছে, হবে। আল্লাহর জমিনে দিন কায়েম না হওয়ার পর্যন্ত আমরা কাজ চালিয়ে দেবো ইনশাআল্লাহ।
জামাত ইসলামকে মানুষ কেন ভোট দিবে আর আপনারা কেন ভোট দিবেন জানেন? গত এক বছরে বাংলাদেশ জামায়াতে ইসলাম কারোর জমি দখল করে নাই, বাংলাদেশ জামাত ইসলামের কোনো লোক কারো দোকানপাট হামলা করে নাই, কারো বাড়িতে চান্দাবাজি করে নাই। বাংলাদেশ জামায়াতে ইসলাম প্রত্যেকটা মানুষের সুখ শান্তির জন্য চেষ্টা করে থাকে।
ইনশাল্লাহ আমরা আপনারা কোনো দলের সাথে হিংসা করব না, আমরা সবাই আল্লাহর সৃষ্টি সারা জীব, মানুষের জন্য কল্যাণের কাজ করব। তো এ বলে ইনশাল্লাহ আল্লাহর কাছে দোয়া কামনা করে আর আপনাদের সহযোগিতা কামনা করে আগামী সংসদ ইলেকশনে, মেম্বার চেয়ারম্যান পার্লামেন্ট ইলেকশনে বাংলাদেশ জামায়াতে ইসলাম যাতে ক্ষমতায় আসে আপনারা চেষ্টা করবেন, আল্লাহ ইনশাল্লাহ আমাদেরকে ফল দেবে। সবাইকে ধন্যবাদ।
রূপসাতে পাথরিয়ায় কৃষকের, শ্রমিকের, মজুরের, মা বোনদের, আমজনতার, মাজলুমের।